আমি জানি না যে আই ব্যাংকের ভেতরে যে ওটিটা ছিল সে ওটিটা কি হয়ে গেছে।
আপনাকে কখনো মানে মন্ত্রী হওয়ার পরেও নেতা হওয়ার জন্য কখনো লাখ লাখ টাকার গাড়িতেও চড়তে দেখা যায়নি।
এই ডেমোক্রেটিক সেট আপের মধ্যে মানুষকে ইলেক্টেড হয়েই যেতে হবে।
হুম হুম বামপন্থীরা তো সমস্ত জায়গায় এখন শূন্য আর কি, পার্লামেন্টেও।
হ্যাঁ, চেষ্টা করব ফিরে আসতে।
বাঙালির যদি চে গুয়েভারা কেউ থাকে সেটা বুদ্ধদেব ভট্টাচার্য। আপনি তো খুব কাছ থেকে দেখেছেন,
বুদ্ধদেব বাবু হচ্ছেন প্র্যাকটিক্যালি তার চলে যাওয়াটা আমার কাছে আকাশটা শূন্য হয়ে যাওয়া। আমি মনে করি যে আমার
অভিভাবক একজন তো চলে গেল
একদম। আপনি যদি এখানে স্বজন পোষণ বলেন, আমি খুশি যে উত্তরবঙ্গের লোকেরা আমার স্বজন বলেই আমি এটা করতে পেরেছিলাম।
একেবারে। হুম হুম সেই জায়গা থেকে সুযোগটা করতে পেরেছেন। 2026-এর নির্বাচনে আবার কি লড়ার প্রস্তুতি নিচ্ছেন?
একদম না, লড়ার প্রস্তুতি নিচ্ছি, কিন্তু ক্যান্ডিডেট আমি নই, এটা আপনাদের চ্যানেলেই পরিষ্কার বলে গেলাম।